হ্যালো সবাইকে, আজকে ছিল রবিবার। আমি আর দেবাশিস ঘুরতে বেরিয়েছিলাম একটু Newtown. তো গিয়েই দেখি Newtown মেলা প্রাঙ্গণে হচ্ছিল মেলা। Newtown মেলা প্রাঙ্গণটা কিন্তু বিশ্ববাংলা গেটের একদম পাশে, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। জানো তো, এই মেলাটা খানিকটা হস্তশিল্প মেলার মতনই দেখতে লাগলো ভিতরে গিয়ে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে হস্তশিল্পীরা তাদের নিখুঁত হাতের কাজ আমাদের সকলের সামনে তুলে ধরে এই মেলাগুলির সাহায্যে। মেলাটা শুরু হয়েছে হয়তো একদমই বেশি দিন হয়নি, খুব একটা দোকান এখনো বসেও পারিনি। চেষ্টা করব কিছুদিন পর তোমাদের সাথে আরেকবার মেলাটার video শেয়ার করার।
আর
হস্তশিল্প মেলা মানেই আমরা জানি হাতের কাজের জিনিসপত্র সেখানে পাওয়া যায়।
বিভিন্ন
বিভিন্ন রকমের শিল্পীরা তাদের নিখুঁত হাতের কাজ আমাদের সকলের সামনে তুলে ধরেছে।
আমার
আমার তো প্রতিটা জিনিস বেশ ভালো লেগেছে, সাথে ওনাদের ব্যবহারও খুব ভালো ছিল।
তো
তোমরা যারা যারা Newtown এর আশেপাশে থাকো, একটা সন্ধ্যাবেলায় নিজেদের পরিবারের সকলকে নিয়ে ঘুরে আসতে পারো এত সুন্দর একটা মেলা।
আর।
আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের তো রবিবারটা দারুণ কাটলো। তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা।